আমাদের ক্লাসে যে স্যার বললো যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়াও তারপর আমরা দাঁড়াইলাম বলতে তোমরা হিজাব করো না কেন বললাম যে স্যার তোমরা হিজাব কেন করবো ডিস্টার্ব করবো তাই না তোমরা যে হিজাব করো না তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয় এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না তারপর বাজেভাবে নোংরা ব্যবসায় গালি দেয় স্যার তারপর বলে যে হিজাব পরে আসবা পরের দিন থেকে পড়ে আসবা